স্বল্প না, চামড়া টামড়া কুচকে গেছে না, পুরি পেটের মতো দেখা যাচ্ছে না আপনার। আপনি কি বয়স নিয়ে টেনশনে আছেন? আপনাকে টেনশন করতে হবে না। দেখেন ভাই, অরিজিনাল বাচ্চা সিরাম দিলে জাস্ট এইভাবে মানে খেয়ে ফেলতে ইচ্ছা করে। যে দেখেন, এই সিরাম ইউজ করলে না আপনার বয়স একদমই কমে যাবে। ভাই, যারা কিনা ডুপ্লিকেট পেজ থেকে নিছেন আমার ভিডিও দেখে, তারা তো ঠকবেন না, আমার কিচ্ছু করার নেই। আপনার আমাকে কেন খুঁজে পান না আপনার, আমার আফসোস। বা আপনি একটু খুঁজেন, একটু রিচার্জ করেন যে আসলে আমি কোথায় আছি। আপনারা তো পাচ্ছেন না, বাট কি করতেছেন, ফেক পেজ থেকে অর্ডার করতেছেন আর আমার ভিডিও দেখে স্কিন টিস্কিন মানে একদম নষ্ট করে ফেলছেন। বাট এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাচ্চা সিরাম। এটা ইউজ করলে কিন্তু আপনার স্কিন একদম আমার মতো সুন্দর হয়ে যাবে। দেখেন, একদম স্কিনে ভর্তি ভর্তি করে দিবেন। আর কি করবেন, রাতে শুয়ে পড়বেন। এরকম সিরাম যদি আপনি দেন না ভাই, আপনি জাস্ট পনেরো দিনে জোয়ান হয়ে যাবেন। বয়স যদি সত্তর থাকে না, আপনি তিরিশ বছরে চলে আসবে স্কিন টোন। জাস্ট স্কিনটাকে টান টান করে তুলবে, চোখের নিচের কালো দাগ, ব্রণ, মেস্তা যা আছে সব দূর করে স্কিনটাকে সুন্দর একটা বেবি স্কিন দিবে আমাদের বাদশা সিরাম। ভাই, একটা সময় ছিল এই বাদশা সিরাম দুই হাজার টাকা সেল করছি, বিশ্বাস করলেন আমি দুই হাজার টাকা সেল করছি এই বাদশা সিরাম। দেখেন অরিজিনালটা দেখেন। তো আপনাদের জন্য কিন্তু আরো মজার ব্যাপার নিয়ে চলে আসছি। এখন যে বাদশা সিরাম শুধুমাত্র হাত স্কিনে দেওয়া যাবে তা কিন্তু না, আপনি বাদশা সিরাম এখন সম্পূর্ণ বডিতেও দিতে পারবেন। বাদশা সিরাম সম্পূর্ণ বডিতে দেবেন, দেখেন কি পরিমাণ চিকচিক করতেছে। বাদশা সিরাম আপনি হচ্ছে বডিতে দিবেন, দেওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট পর যখন শুকিয়ে যাবে সেমভাবে হচ্ছে আপনার রাতে বডি ক্রিমটা দিবেন। দেখেন কি পরিমাণ ব্রাইট এন্ড কি পরিমাণ চিকচিক করতেছে। বয়স তো এমনি কমে যাবে, চামড়ার কুচকাবে না। আর এটা দিলে কিন্তু স্কিন অতিরিক্ত ফর্সা হয়ে যাবে। এটার রেগুলার প্রাইস কত টাকা ছিল বলেন তো? অনেক বেশি ছিল, দুই হাজার টাকা ছিল, আঠারোশো টাকা ছিল। বাট এই বাদশা সিরাম আমরা ঈদ উপলক্ষে শুধুমাত্র আপনাদের জন্য পাঁচশো টাকায় দিচ্ছি। এখন বলবেন তো আপু তোমার তো ডুপ্লিকেট, তোমার তো ভালো না, তোমার তো খারাপ, এরকম অনেকেই কমেন্ট করেন। বাট এটা একশো পার্সেন্ট অরিজিনাল, একশো পার্সেন্ট। এই যে দেখেন সুতাগুলা দেখেন, এই যে দেখেন ফেসে আমার সুতাগুলা, এই যে দেখেন দিলাম না ঘষায় যে গলে গেছে, আমি প্রুফ দেখাই দিলাম আপনাদেরকে। এই যে দেখেন সুতাগুলো গলে গেছে। আর ডুপ্লিকেট যেটা না, সেটার ভিতরে বড় বড় সুতা থাকবে, বাট সেটা গলবে না, এটা টান দিলে একদম সুতার মতো বের হয়ে আসবে। দেখেন এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাই যে কত এই যে সুতা, জাস্ট এটা ডলা দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়া এটা সুতা না, এটা হচ্ছে কোলাজেন, এটা হচ্ছে কোলাজেন যেটা আপনার স্কিনটাকে সুন্দর করে তুলবে, ফর্সা করে তুলবে। আর যেটাতে সুতা দেওয়া থাকে এটা আপনার স্কিনটাকে অনেক ক্ষতি পারে, বা এমন আছে আপনার স্কিন জ্বলে টলে চামড়া টামড়া কুচকে যেতে পারে। বাট আমাদের এটা যদি আপনি ইউজ করেন না, কোলাজেন যেটা আছে এটা ইউজ করলে আমার মতো সুন্দর একটা বেবি স্কিন পাবেন। এই দেখেন কত কত কোলাজেন, আমার শুধু দিতেই ইচ্ছা করতেছে। সো এটা কিন্তু শুধুমাত্র পাঁচশো টাকায় পাবেন। আর মাত্র কয়দিন আছে, চার থেকে পাঁচ দিন আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এটা ইউজের ফলে এটা রেগুলার ইউজ করতে হবে, অবশ্যই আপনাকে রেগুলার ইউজ করতে হবে। আপনি যেমন পানি খান, আপনার বডির জন্য যেমন পানিটা প্রয়োজন, ঠিক হচ্ছে সিরাম তো আপনার স্কিনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি প্রয়োজন। এটা ইউজ করলে আপনার বয়সের ছাপ দূর করে স্কিনটাকে টান টান ও সুন্দর করে দিবে। আপনারা যারা কিনা পাঁচশো টাকায় নিতে চাচ্ছেন, খুচরা দামও হচ্ছে পাঁচশো টাকায় পাচ্ছেন। যারা পাইকারি নেবেন দুই হাজার তিন হাজার পিস, তারা হচ্ছে পাঁচশো টাকায় পাবেন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ঠিক এই নাম্বারটাতে অর্ডার করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাচ্চা সিরামটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।